কথায় বলে break the silence and end the violence. নারী মানেই কেবল কোমলতা নয়, নারী মানেই শক্তি, নারী মানেই সাহস আর সৃষ্টির অদম্য অগ্নিশিখা। তিনি মা, তিনি বোন, তিনিই বন্ধু, আবার তিনিই সমাজের প্রতিটি শিকড়কে জীবন্ত রাখার শক্তি। যেখানে অন্ধকার, সেখানে আলো হয়ে জ্বলে ওঠেন তিনি। নারী শক্তি এ শুধু শব্দ নয়, এ এক অনন্ত জাগরণ। নমস্কার, D&S স্টুডিওতে আপনাদের এই মহালয়ার শুভ সকালে সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য D&S স্টুডিওর তরফ থেকে বিশেষ আকর্ষণ মহালয়া স্পেশাল নারী শক্তির জাগরণ। রাত তখন গভীর। শিবতলার আকাশে চাঁদ নেই। অমাবস্যার আধার নদীর জলে কালো কালি ঢেলে দিয়েছে যেন। বাতাসে এক অদ্ভুত নিস্তব্ধতা, চারিদিক যেন নিঃশ্বাস বন্ধ করে আছে। দূরে কোথাও একটা শিয়ালের ডাক ভেসে আসে, আর নদীর ধারে মাটির ঘাটে ঢেউয়ের শব্দ যেন ফিসফিস করছে। শিবতলা গ্রামটা ছোট, কিন্তু মানুষগুলো আন্তরিক। এখানে বছর বছর মহালয়ার ভোরে সবাই গঙ্গার ঘাটে মিলে চণ্ডীপাঠ শোনে, ঢাক বাজে, উলুধ্বনি ওঠে, মেয়েরা শঙ্খ ফুঁকে ঘোষণা করে, মা এসেছেন, এবার অশুভের পরাজয় হবে। কিন্তু এবারের মহালয়া একটু অন্যরকম। পুরো গ্রাম যেন ভয় জমে আছে। সন্ধ্যার পর মেয়েরা বাইরে বেরোতে সাহস পায় না। কারো মুখে সরাসরি কিছু নেই, কিন্তু ফিসফিসে খবর রটে, নদীর ধারে কেউ আছে যে মেয়েদের টেনে নিয়ে যায়, তারা আর ফিরে আসে না তাদের বাড়িতে। কেউ বলে এটা অশরীরী শক্তি, আবার কেউ বলে এটা মানুষের মুখোশে লুকিয়ে থাকা শয়তান। এই গ্রামেরই মেয়ে অদিতি শহরে পড়াশোনা শেষ করে এবার হলো কদিনের জন্য গ্রামে এসেছে। 24 বছরের এই অদিতি সাহসী এবং তীক্ষ্ণবুদ্ধি সম্পন্ন, এবং কোনোভাবে সে অন্যায় সহ্য করতে পারে না।
সে ঠিক করল গ্রামে ফিরে ছোটবেলাকার সেই মহালয়ার খুশিটা এখানে উপভোগ করতে চায়। তার মা ছোটবেলায় তাকে প্রায়শই বলতেন,
নারী মানেই কোমলতা নয়, তুইও শক্তি, তুইও দুর্গা হতে পারিস। মনে রাখিস, নারী শক্তিকে জাগিয়ে তুললে অশুভকে দমন করা যায়।
অদিতি শহর থেকে ফিরেই টের পেল গ্রামের পরিবেশ যেন নিস্তব্ধ হয়ে গেছে। কোনো বাড়িতে ঠিকঠাক কথাবার্তার আওয়াজ শোনা যায় না। বাড়ির থেকে রাতে লোকেরা খুবই কম বেরোয়, বেশিরভাগ মহিলারাই। আর সেটাও শুনেছে যে এই কদিন হলো গ্রামের কয়েক যুবতী অনেক দিন ধরে হলো নিখোঁজ। শৈশবের সেই হাসি খুশি মহালয়ার প্রস্তুতি, ঢাকের আওয়াজ আর মেয়েদের গান সব যেন উধাও হয়ে গেছে। সে কাকিমাকে জিজ্ঞেস করল।
এত চুপচাপ কেন সবাই?
কাকিমা এড়িয়ে গেলেন তার কথা, শুধু বললেন,
সন্ধ্যের পর বাইরে একদম যাবি না, নদীর ধারে কিন্তু একদমই যাবি না।
কিন্তু অদিতির মন মানল না। তার যেন কেমন খটকা লাগতে শুরু করেছে। সে ঠিক করল নিজেই গিয়ে দেখে আসবে সেখানে কি হয়। যেদিন মহালয়ার ভোরের আগের রাত, সেই রাতে সে পৌঁছালো সেই বটগাছের কাছে, অর্থাৎ যেই জায়গাটাকে মানুষরা অভিশপ্ত জায়গা বলে এড়িয়ে যায়। রাত তখন প্রায় 12টা। আকাশে তারা জ্বলজ্বল করছে, বাতাসে হালকা ঠান্ডা, নদীর ধারে বেশ কুয়াশা জমেছে। অদিতি আস্তে আস্তে পা টিপে টিপে এগিয়ে যাচ্ছে। যখন সে বটগাছের কাছে পৌঁছালো, হঠাৎ তার কানে ভেসে এলো মৃদু কান্নার শব্দ। সে এবার নিঃশ্বাস বন্ধ করে সেই দিকে এগিয়ে গেল এবং সে সেখানে পৌঁছে যা দেখল তা এক নারকীয় কাণ্ড। সে দেখল তিন চারজন লোক তাদের মুখোশ পরা এবং গায়ে কালো চাদর দিয়ে ঢাকা, এবং তাদের মাঝখানে একজন মহিলা যার হাত বাঁধা এবং মুখে কাপড় জড়ানো। সেই মহিলাটাকে তিন চারজন লোক মিলে নদীর দিকে টেনে নিয়ে যাচ্ছে। অদিতির শরীরে সব রক্ত যেন গরম হতে শুরু করেছে। এর মধ্যে লোকগুলো ফিসফিস করে বলছে,
আজ রাতে শেষ করবো সালা কেউ যেন কিছু জানতে না পারে, সব দিকে নজর রাখ।
অদিতি বুঝে গেল এটা কোনো ভূত প্রেতের কাণ্ড নয়, এটা সমাজের সেই মানুষ যারা নিজেদেরকে ভালো সাজায় এবং রাত এলেই শিয়ালের মতন ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এবার সে কি করবে? একা তো সে কিছু করতে পারবে না। পরদিন সকালেই অদিতি গ্রামের কিছু সাহসী মেয়েকে ডাকল। প্রীতি, রুনা, সাবিতি আর বৃদ্ধা সরস্বতী মাসি। তাদের সবার চোখে ভয়, কিন্তু অদিতির কণ্ঠ দৃঢ়।
আমরা চুপ করে থাকলে অন্যায় যে চলতেই থাকবে। দুর্গা অসুর বধ করেছিলেন, আমরা কি শুধু দেখবই?
মেয়েরা ধীরে ধীরে রাজি হলো। তারা ঠিক করল আজ রাতেই তারা প্রস্তুত থাকবে। সন্ধ্যা নামলেই ঢাকের আওয়াজ ভেসে আসতে লাগলো গ্রামের অন্য প্রান্ত থেকে। গ্রামের আরেক প্রান্ত থেকে মহালয়ার প্রস্তুতি শুরু হয়েছে। চণ্ডীপাঠের ধ্বনি মিশে যাচ্ছে দূরের বাতাসে। অদিতির মনে যেন
মা দুর্গা ভর করেছে।
অশুভকে শেষ করার জন্য সে তৈরি, এবং এই গ্রামে যত মহিলার ওপর অত্যাচার হয়েছে সেই অত্যাচারের সঠিক জবাব দেওয়ার জন্য তারা তৈরি আজকে। রাত যতই বাড়ছে আকাশ মেঘে ঢেকে যাচ্ছে। ঠান্ডা হাওয়া শনশন করে বইতে লাগলো চারপাশ থেকে। হঠাৎ নদীর দিক থেকে সেই পরিচিত কান্নার শব্দ এলো। অদিতি ইশারা করল নীরবে এগিয়ে যেতে। দেখল আজও এক মেয়েকে তারা টেনে নিয়ে যাচ্ছে সেই নদীর ধারে। অদিতি চিৎকার করে উঠল,
থামো!
মশালের আলোয় মুখোশগুলো লাল হয়ে উঠেছে। লোকগুলো হঠাৎ থমকে দাঁড়ালো। তারা এই অবস্থার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিল না, কিন্তু পরক্রমেই তারা তাদের অস্ত্র নিয়ে আক্রমণ করার জন্য প্রস্তুত হলো। এবার নারী শক্তি ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। লাঠির আঘাত, মশালের ঝলক, মাটিতে গড়াগড়ি খাওয়া শুরু হলো সেই লোকেদের। একজন দুষ্কৃতী অদিতির দিকে ছুরি চালাতে এলো, কিন্তু অদিতি তার হাত মুচড়ে দিল। মাটিতে ফেলে দিয়ে ঠিক যেমন দুর্গা অসুরকে পদতলে দমন করেছিল, ঠিক তেমনি অদিতি তাকে পদদমনে বরণ করল।
বাকি মেয়েরা সাহস পেয়ে একে একে সব দুষ্কৃতীদের কবল করতে শুরু করেছে। যখন মুখোশ খুলে দেখা গেল, গ্রামবাসীর চোখ কপালে। এরাই হচ্ছে গ্রামের সেই প্রভাবশালী পুরুষ যারা নারীকে ভয় দেখিয়ে দমন করত আর রাতের আধারেই তারা অপরাধ করত। আজ তবে সকল গ্রামবাসীর চোখের সামনে সেই আসল রহস্যের মুখোশটা খুলে গেল। আস্তে আস্তে ভোর হলো। নদীর জলে সূর্যের প্রথম আলো পড়তে শুরু করেছে। দূরে কোথাও ঢাক বাজতে শুরু করেছে, সাথে উলুধ্বনি উঠেছে এবং মহালয়া চণ্ডীপাঠ শুরু হয়েছে। গ্রামের মেয়েরা দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আজ তারা শুধু নিজেরাই বাঁচেনি, তারা পুরো গ্রামের নারী শক্তিকে জাগিয়ে তুলেছে। অদিতি নদীর দিকে তাকিয়ে মনে মনে বলল,
নারী কেবল জীবন দেয় না, সে রক্ষা করে, সে লড়ে, প্রয়োজনে সেই ধ্বংস করে। এটাই নারী শক্তি।
পেছনে চণ্ডীপাঠের ধ্বনি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, কিন্তু সেই ভোরের গল্প শিবতলার মানুষের মনে চিরকাল বেঁচে থাকবে। কারণ সেদিন মহালয়ার ভোরে শুধু মা দুর্গা আসেননি, শিবতলার প্রতিটি নারীর ভেতরে মা দুর্গা জেগে উঠেছিল। দেবী দুর্গার এই আহ্বানের মধ্যে দিয়ে মহালয়ার প্রভাতে আমরা আজ প্রতিজ্ঞা করি, অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তুলব, ন্যায়ের পথে হাঁটব। নারী মানে শুধু শক্তির প্রতীক নয়, তিনি স্বাধীনতা, সাহস আর সমতার প্রতিচ্ছবি। সমাজে প্রতিটি নারীর সম্মান রক্ষার দায়িত্ব আমাদের সকলের। আসুন, নারীদের ওপর হওয়া সকল অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াই আমরা। D&S STUDIO এবং তথা সকল বাংলাবাসী জাস্টিস চায়, আমরা উত্তর চাই। চলুন একসাথে হাতে হাত মিলিয়ে লড়াই করি।
আপনাদের সাথে ছিলাম আমি সুদীপ মুখার্জি। শুনতে পাচ্ছেন আমাদের নতুন গল্প এক্সক্লুসিভ D&S STUDIO, নারী শক্তির জাগরণ। যদি আমাদের আজকের এই পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং নারীর অধিকার রক্ষার এই বার্তা পৌঁছে দিন সবার মধ্যে। আসুন এই মহালয়া থেকে শুরু হোক অন্যায়ের অবসান আর ন্যায়ের বিজয়। পরবর্তী পর্বে আবার দেখা হবে খুব শিগগিরই। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন সকল জনগণকে।